ভাই পানি গরম করছি দাদা, ঠান্ডা পানি তো খাইতে পারি না।
কি রান্না করতেছেন? তাই বয়স কত হয়েছে আপনার?
৯৫।
কত বছর বয়স?
৯৫।
তাই আপনার ৯৫ বছর বয়সে কি এইভাবে জীবনযাপন করছেন?
এইভাবেই আমাকে জীবন, এই জীবন আমি মাঠেই গেলাম।
তাই এই যে ঘুরে ফিরেই কাটাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে?
আমার না আল্লাহর
আচ্ছা, কয়জন?
৫টা মাইয়া একটা ছেলে।
তাই আজকে কি রান্না করবেন?
চাল নাই বাজান, গ্রামে তো যাইতে পারে না পোলাপান, এই ঠান্ডা গ্রামে গেলে রাস্তায় মরিয়া যাইবে গা।
এটা ঠিক এভাবে নির্দিষ্ট করে শিকারকে লক্ষ্য করে মারতে হয়। শিকার যদি লক্ষ্যবস্তু ঠিক থাকে তাহলে শিকার করা যাবে, আর শিকার করতে পারলে পেটের খাবার জুটবে, চলে যাবে ছোট্ট কোনো একটি প্রাণীর জীবন, আর বিপরীত দিকে কোনো একটি প্রাণ খাদ্যের বিনিময়ে বেঁচে থাকবে। এটি হচ্ছে বাস্তুসংস্থান। মানে মহান সৃষ্টিকর্তা এমন একটি নিয়ম তৈরি করে দিয়েছে প্রকৃতির মাঝে, কারো উপর কারো নির্ভরশীল, এই নির্ভরশীলতা। তো এই যে আদিম একটি আপনারা দেখছেন হাতিয়ার, এই হাতিয়ার দিয়ে তারা বের হয়ে আসতে পারেনি। যারা যাযাবর বা বেদে সম্প্রদায়, তাদেরকে যাযাবরই বলা হয়ে থাকে। আজকে আমরা একটি এই যাযাবর পল্লীতে এসেছি, এটি তাদের অস্থায়ী পল্লী। তারা সারা দেশে এভাবে ঘুরে বেড়ায়। কিন্তু আজকে দুঃখের বিষয় হচ্ছে, আজকে কিন্তু প্রচণ্ড শৈত্যপ্রবাহ বা মানে হিম শীতল যে আবহাওয়া, সেই আবহাওয়া বয়ে যাচ্ছে সারা দেশের উপর থেকে। তো বাকেরগঞ্জের তুলাতলী নদীর অববাহিকায় তুলাতলী সেতুর নিচে এখানে ১৩টি পরিবার অবস্থান নিয়েছে। কিন্তু আজকে এখানে এসে আমার হৃদয়টি কেঁপে উঠেছে, কারণ তাদের চুলো আছে, হাঁড়ি পাতিল সবই আছে, কিন্তু সেখানে আজকে চাল ডাল উঠেনি, সেখানে উনুনে আগুন জ্বলেনি। এর কারণ হচ্ছে এই প্রচণ্ড শীতে তারা গ্রামে যেতে পারেনি। গ্রামে যদি তারা যেতে পারতো, সে খুব ভোরে বেরিয়ে পড়তো, হয়তো এখন কিছু চাল ডাল সংগ্রহ করে নিয়ে আসতো, তা রান্না করে তাদের সন্তানদের মুখে তুলে দিত। এমন নির্মম নিষ্ঠুর বাস্তবতার চিত্র আজকে আমাদের চোখের সামনে পড়েছে। কিন্তু এই সমাজে আমরা কিন্তু চারপাশে অনেক মানুষ রয়েছি যারা নিজেদেরকে সভ্য ভদ্র বলে পরিচয় দিয়ে থাকি, যারা নিজেদেরকে মানবতার সেবক বলে পরিচয় দিয়ে থাকি। কিন্তু একটা কথা, আমি অনেক দামি খাবার খেলাম, আমি অনেক দামি গাড়িতে চললাম, সুন্দর বাড়িতে থাকলাম, আর আমার পাশে এই মানুষগুলো না খেয়ে থাকবে, এর নাম মানবতা নয়। যদি মানবতাকে আপনার প্রতিষ্ঠিত করতে হয় তাহলে এই সকল মানুষের পাশে দাঁড়ান, দুটো চাল যদি পারেন তাদেরকে সাহায্য করুন, যাতে তারা রান্না করে খেতে পারে। আর এই শীতে তাদের শীতবস্ত্রের যে অবস্থা, আপনি যদি এই মাটির উপরে ১০ মিনিট শুয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে জীবন কতটা কঠিন। তাই জীবনকে যদি আপনি শিক্ষা দিতে চান জীবন কতটা কঠিন, তাহলে তাদের মধ্যে কিছু সময় এসে থেকে যাবেন। SM Palash, Bakerganj.